নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবার একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ বুধবার, আজ 11ই ডিসেম্বর এবং আগামীকাল বৃহস্পতিবার 12ই ডিসেম্বর। এটা হচ্ছে আগামীকাল সকাল থেকেই আসছে প্রবল শৈত্যপ্রবাহ দুই বাংলার সর্বত্রই আসছে প্রবল পরিমাণে শীত দুই বঙ্গের ওপর এবং রয়েছে বিভিন্ন অংশে প্রবল কুয়াশারও সতর্কতা রয়েছে। তো ঠিক কোন কোন জেলায় চলবে প্রবল শৈত্যপ্রবাহ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার 12ই ডিসেম্বর দেখতে যাচ্ছে সকাল থেকেই কিন্তু প্রবল শীত দেখতে পাওয়া যাচ্ছে দুই বাংলা দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই। দেখতে যাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, দীঘা, মন্দারমণি, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া রয়েছে, চন্দননগর রয়েছে, চন্দ্রকোনা এবং দেখতে পাচ্ছে বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন সর্বত্র জুড়ে কিন্তু প্রবল শীত দেখতে পাওয়া যাচ্ছে। এবং দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু হালকা উত্তরের শীতল হাওয়া বইতে শুরু করবে। তার মধ্যেই রয়েছে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে বর্ধমান, চন্দননগর রয়েছে, কোলাঘাট, কলকাতা এবং খাটুয়া, দুর্গাপুর এবং পুরুলিয়া বিভাগ নিয়ে রয়েছে প্রবল শৈত্যপ্রবাহের সতর্কতা। এ দেখতে পাচ্ছি বাংলাদেশে দেখতে পাচ্ছি প্রায় দক্ষিণবঙ্গের সর্বত্র প্রবল শীত দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে দেখতে পাচ্ছি ভয়ঙ্কর শীতের সতর্কতা রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রয়েছে লোহাগাড়া, যশোর, মাদারীপুর রয়েছে, খুলনা, বরিশাল এবং মঠবাড়িয়া রয়েছে। আরও দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা, কাপাসিয়া, কিশোরগঞ্জ রয়েছে, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মাদন রয়েছে, কুড়িগ্রাম, নেত্রকোনা, রংপুর, কালাই, রাজশাহী, meherpur এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রবল চরম সতর্কবার্তা শীতের। দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু হালকা তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরায়, শ্যামনগর এবং রয়েছে মতিরহাট, ফেনী, ভোলা এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি হালকা কিন্তু আগামীকাল তাপমাত্রা কিন্তু বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে চরম শীত। এবং বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে প্রবল শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে লোহাগাড়া, যশোর রয়েছে, পাবনা, নাগরপুর রয়েছে, শিগরা, সিরাজগঞ্জ, রাজশাহী, meherpur, কাপাসিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা মহাদেবপুর এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রবল শৈত্যপ্রবাহের সতর্কতা। দেখতে পাচ্ছি আমরা উত্তর ভারত থেকে দেখতে পাচ্ছি নিউ দিল্লির ওপর থেকে হয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু শৈত্যপ্রবাহ প্রবেশ করছে বিহার পাটনার ওপর থেকে হয়ে দুই বঙ্গের দিকে। তারই প্রভাবে রয়েছে আগামীকাল থেকে কিন্তু আরও টেম্পারেচার কমের সম্ভাবনা। এবং আগামী পরশুদিন যদি চলে যাই, আগামী পরশুদিন দেখতে পাচ্ছি শুক্রবার 13ই ডিসেম্বর আরও কিন্তু টেম্পারেচার কমতে শুরু করছে দেখতে পাচ্ছি দুই বঙ্গের ওপর। দেখতে পাচ্ছি প্রায় 10 থেকে 11 ডিগ্রির কিন্তু নিচে চলে যাচ্ছে তাপমাত্রা। অর্থাৎ আগামী পরশুদিন কিন্তু আরও কিন্তু দুই বঙ্গেতে রয়েছে চরম সতর্কবার্তা। এবং দেখতে পাচ্ছি আগামী পরশুদিন থেকে কিন্তু আরও শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে দুই বাংলার সর্বত্রে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবে আগামীকাল কোন কোন জেলায় রয়েছে কুয়াশার সতর্কতা।
তো আমরা যদি কুয়াশা মোড়ে যদি চলে যাই, আগামীকাল দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 12ই ডিসেম্বর রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে প্রবল কুয়াশার সতর্কতা। তার মধ্যেই চলে যাচ্ছি প্রথমে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা, রয়েছে আগরতলা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ, রয়েছে মৌলভীবাজার, মাদন, ময়মনসিংহ, কুড়িগ্রাম, নেত্রকোনা, রয়েছে বগুড়া, রংপুর, ঠাকুরগাঁও রয়েছে এই সর্বত্র, অর্থাৎ গোটা বাংলাদেশের উত্তর এবং পূর্ব বিভাগের সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা। রয়েছে গোটা ত্রিপুরা, শিলচর, আজওয়াল রয়েছে গোটা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ এবং ফেনী, ভোলা সাইন্যও রয়েছে প্রবল কুয়াশার সতর্কতা। এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঝাড়গ্রাম, জামশেদপুর, খড়গপুর, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, মুর্শিদাবাদের পশ্চিম বিভাগ এবং রয়েছে মালদার কিছুটা অংশ, রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি। মূলত এই সর্বত্র নিয়েই কিন্তু রয়েছে চরম কুয়াশার সতর্কতা এবং রয়েছে উড়িষ্যার কিছুটা অংশ, অন্ধ্রপ্রদেশের কিছুটা অংশ এবং রয়েছে গোটা শ্রীলঙ্কার দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু প্রবল কুয়াশার সতর্কতা রয়েছে। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 10 দিনের মধ্যে আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখে নেওয়ার চেষ্টা করতেছি বঙ্গোপসাগরের উপরে কীরকম পরিবর্তন আসছে আগামী দিনে। তো আমি যদি বৃষ্টির আপডেট নিয়ে এগোই, দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার 12ই ডিসেম্বর দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার গভীর নিম্নচাপের জেরে কিন্তু রয়েছে নাগাপট্টনম, তিরুপতি, পুদুচেরি, চেন্নাই এবং রয়েছে শ্রীলঙ্কা এবং রয়েছে কেরল, কর্ণাটক এবং রয়েছে ব্যাঙ্গালোর। এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তবে দুই বঙ্গের ওপর কিন্তু আগামী দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা লাস্ট আপডেটের দিকে এগোচ্ছি, কীরকম পরিবর্তন আসতে চলেছে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি 17ই ডিসেম্বর মঙ্গলবার নাগাদ দেখতে পাচ্ছি আবারও কিন্তু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর রয়েছে এক নতুন নিম্নচাপের সম্ভাবনা, তারই প্রভাবে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং গোটা দক্ষিণ ভারতের ওপরে কিন্তু আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং যতই কিন্তু টাইম হচ্ছে দেখানোর চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসছে। তো দেখতে পাচ্ছি 21শে ডিসেম্বর বা 22শে ডিসেম্বর নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু এক প্রবল ঘূর্ণাবর্তের সতর্কতা রয়েছে। দেখা যাচ্ছে কিন্তু প্রবল ঘূর্ণাবর্ত কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করে কিন্তু এগিয়ে যাচ্ছে ক্রমাগত শ্রীলঙ্কার দিকে। তারই প্রভাবে রয়েছে শ্রীলঙ্কার বিভিন্ন অংশে প্রবল ভয়াবহ বন্যার সতর্কতা। দেখা যাচ্ছে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা, প্রায় দেখতে পাচ্ছি 70 মিলিমিটার কিন্তু বৃষ্টি শ্রীলঙ্কার উপরে আসতে চলেছে আগামী দিনে। তবে দেখতে পাচ্ছি দুই বঙ্গের ওপর কিন্তু আগামী লাস্ট আপডেট অবধি দেখতে পাচ্ছি প্রায় 25শে ডিসেম্বর বুধবার অবধি কিন্তু কোনো বৃষ্টির সতর্কতা নেই। তবে রয়েছে কিন্তু প্রবল শীত। দেখা যাচ্ছে কিন্তু আগামীকাল থেকেই কিন্তু বাড়তে চলেছে দুই বঙ্গে প্রবল শীত এবং আগামী দিন থেকে কিন্তু আরও শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে দুই বঙ্গে, অর্থাৎ দীর্ঘস্থায়ী কিন্তু থাকতে চলেছে এই শীত দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।